পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:3। পিতার বয়স 55 বছর। কত বলেছে যে 11:3, এই অনুপাতটিকে একটি সমতুল অনুপাত লেখো। আমরা অনুপাত অর্থাৎ ভাগ জানি, আমরা যদি এই অনুপাতটাকে একটি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে এটা হবে কি এই 3 ভাগের 11। তাহলে এই অনুপাতটাকে আমরা কি করলাম, এই ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম। এটাকে যদি আমরা যে কোনো রাশি দ্বারা গুণ করতে পারি তাহলে এটা সমতুল ভগ্নাংশ হয়ে যাবে। তাহলে ভগ্নাংশকে আমরা কি করতে পারবো, আমরা এই অনুপাতে লিখতে পারবো। 100 দ্বারা গুণ করতে পারি, 10 দ্বারা গুণ করতে পারি, 2 দ্বারা গুণ করতে পারি। তাহলে 2 দ্বারা 2টাকে গুণ করব, তাহলে আসবে এই 6 ভাগের এই 11, 6 ভাগের 22, 6 ভাগের 22 সমান এই 22 অনুপাত হবে আমাদের 6। তাহলে এটা একটি সমতুল অনুপাত। তাহলে আমরা কত অ্যান্সার করব, কত বলেছে তাই প্রদত্ত অনুপাত যেটা দেওয়া আছে সেটার অনুপাতকে আমরা এই সমতুল অনুপাতে প্রকাশ করতে, তাহলে 11 অনুপাত আমরা যদি লিখি 11:3 সমান আমরা এটাকে ভগ্নাংশ আকারে লিখব, তাহলে 3 ভাগের এই 11। তাহলে এটাকে আমরা যে কোনো রাশি দ্বারা যে কোনো সংখ্যা দ্বারা গুণ করতে পারি। তাহলে আমরা যদি এরকম লব এবং হরকে 100 দ্বারা গুণ করি বা 2 দ্বারা গুণ করি বা 10 দ্বারা গুণ করি তাহলে এটা হবে কি সমতুল অনুপাত। তাহলে এটা সমান আসবে এই 3 ভাগ 30 ভাগের এই 110, এটা সমান আমরা লিখতে এটাকে ভগ্নাংশ থেকে আমরা কি করতে পারি, অনুপাতে লিখতে পারি। তাহলে 110 এই অনুপাত হবে 30, এটা তাহলে এই 30, তাহলে এই অনুপাতের একটি সমতুল অনুপাত আমাদেরকে লিখতে বলেছে। তাহলে আমরা এরকম হাজারো অসংখ্য তৈরি করতে পারবো, যেটা আমরা এই ভগ্নাংশ আকারে লিখে যে কোনো রাশির দ্বারা যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলেই এই সমতুল অনুপাত পাওয়া যাবে। তারপরে বলেছে খতে বলা হয়েছে যে পুত্রের বয়স কত, পিতার বয়স দেওয়া আছে 55 বছর, আর পিতা ও পুত্রের বয়স অনুপাত দেওয়া আছে 11:3। যদি এটা হয় তাহলে পুত্রের বয়স কত? আমরা পুত্রের বয়স সমান পিতার বয়সের 11 ভাগের 3 আমরা অনুপাত হিসাবে হিসাব করলে পাই। তাহলে আমরা খতে অ্যান্সার করি, এখানে দেওয়া আছে যেটা যে পিতার বয়স, পিতা ও পুত্রের বয়সের অনুপাত, পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে সমান এই 11 অনুপাত পিতারটাকে, তাহলে পিতার বয়সের অনুপাত পুত্রের বয়সের রাশি, তাহলে এই হিসেবে এবং তাহলে পুত্রের বয়স হবে, তাহলে এখান থেকে লিখতে পারি আমরা এই পুত্রের বয়স হবে পিতার বয়সের, আমরা এই অনুপাত থেকে হিসাব করলে পাই পুত্রের বয়স পুত্রের বয়স পিতার বয়সের বয়সের আমরা এই 11 ভাগের 3 গুণ, এই এত গুণ, তাহলে এই এত গুণ হবে। কেননা আমরা জানি এই যদি এরকম লিখি পিতার বয়স অনুপাত, পিতার অনুপাত 3, এটা বা এটাকে আমরা যদি ভগ্নাংশ আকারে লিখি তাহলে আসবে এই পিতা ডিভাইডেড বাই এই পুত্র, পুত্র সমান আসবে এই 3 ভাগের এই 11। বা এটাকে যদি আমরা লিখি তাহলে আমাদের বের করতে হবে কি পুত্র বয়স, তাহলে আমরা ব্যস্ত অনুপাত করে নিব। তাহলে পুত্রটা উপরে লিখবো, এই পুত্র অনুপাত পিতা, পিতা সমান আসবে এই 11 ভাগের 3, এটা পুত্র বয়স সমান, এই পুত্র বয়স সমান আসবে এই পিতার বয়স, আমরা ক্রস গুণন করলে এটা পাই গুণ হবে এই 11 ভাগের 3 এটা। তাহলে এই হিসেবে আমরা এটা লিখতে পারি যে পুত্রের বয়স পিতার বয়সের 11 ভাগের 3। তাহলে এই হিসেবে আমরা বলতে পারি। তাহলে এখন আমরা পুত্রের বয়স বের করবো, পিতার বয়স দেওয়া আছে, তাহলে পিতার বয়স আমরা এখানে দেখতে পাই যে পিতার বয়স দেওয়া আছে যেটা প্রশ্নে 55 বছর, এই পিতার বয়স হচ্ছে 55 বছর। তাহলে এই পিতার বয়স দেওয়া আছে 55 বছর। তাহলে সুতরাং পুত্রের বয়সের 5 11 ভাগের এই 3 এত, তাহলে পিতার বয়স এখানে দেওয়া আছে 55 বছর, এই পিতার বয়স আমরা আগেই লিখেছি এই 55 বছর এর আমরা এই 11 ভাগের 3, এই 11 ভাগের 3 আমরা এখন যদি ক্যান্সেল করি তাহলে পুত্রের বয়স সমান আসবে 5 11 55 সমান আসে, আমরা পাই এটা সমান আসে 3 5 15 বছর, 15। সুতরাং পুত্রের বয়স কত? 15 বছর, 15 বছর। আর পিতার বয়স দেওয়া আছে 55 বছর। তাহলে যদি হয় আমাদেরকে বলেছে যে 5 বছর গতে, এটা হলে আমাদের পুত্র বয়স বের হয়ে গেল, তাহলে আমাদেরকে পুত্র বয়স বের করতে বলেছে। এরপর বলেছে দেখাও যে 5 বছর পর পিতা ও পুত্র বয়স অনুপাত 3:1 হবে। তাহলে আমরা দুইজনের বয়স 5 বছর পর যদি বের করতে যাই তাহলে দুইটার সাথে 5 যোগ করে দিব, 55-এর সাথে 5 যোগ হবে আর 15-র সাথে আমাদের 5 যোগ হবে। তাহলে ওই হিসেবে কি হবে, 5 বছর পর এই পিতা ও পুত্র বয়সের অনুপাত হবে 3:1, সেটা আমাদেরকে দেখাতে বলেছে। তাহলে ওইটা অনুপাত আকারে লিখতে হয়ে যাবে। তাহলে গতে আমরা লিখি পিতার বর্তমান বয়স, বর্তমানে পিতার বয়স, বর্তমানে বর্তমানে পিতার বয়স বছর, এই 5 50 বছর। তাহলে সুতরাং 5 বছর পর, 5 বছর পর পিতার বয়স এই 5 50 যোগ 5 এত বছর বা আসে 60 বছর, 60 বছর। আর পিতার পুত্রের বয়স, পুত্রের বর্তমান বয়স আমরা বের করেছি 15 বছর। বর্তমানে পুত্রের বয়স কত? 15 বছর। তাহলে সুতরাং 5 বছর পর পুত্রের বয়স হবে এই 15 যোগ 5 এত বছর বা এটা সমান আসে এই 20 বছর। তাহলে 5 বছর পর পিতা পুত্রের বয়স অনুপাত আমরা লিখব। সুতরাং 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত সমান, সুতরাং 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত, পিতা ও পুত্রের বয়সের অনুপাত, বয়সের অনুপাত আমাদের 60 অনুপাত, পিতার বয়স আগে আসবে 60 অনুপাত, আমরা অনুপাত যদি লিখি তাহলে পিতার বয়স অনুপাত দুইটার 20, তাহলে পুত্রের বয়সের অনুপাত এটা। তাহলে এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে এটা আসবে আমরা পাই, সেটা হচ্ছে এই 20 ভাগের 20 হবে নিচে 20 আর উপরে হবে 60, এটা ভগ্নাংশ আকারে লিখলে এটা পাই। তাহলে আমরা এটাকে ছোট করি, তাহলে এই 0 0 ক্যান্সেল যায়, এই 0 0 ক্যান্সেল যায়, আমরা এটাকে যদি 2 দিয়ে কাটি 1 আর 3 20 60, তাহলে এটা আসে আমাদের 3:1, 3:1। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে 5 বছর পর পিতা পুত্র বয়স অনুপাত 3:1, এটা আমাদেরকে দেখাতে। তাহলে দেখানো হলো কি যে পিতা ও পুত্র বয়স অনুপাত 5 বছর পরে 3:1। তাহলে এটাই আমাদের অ্যান্সার।